তেলেসমাতে তাজ সোলেমানি, ঠিক আছে, সহি আসল পুরাতন সাবেকি সাফা তেলেসমাতে তাজ সোলেমানি, ঠিক আছে। তো এই কিতাবের অনেকটা মানে এই কিতাবের ভিডিও অনেকটা রিভিউ আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো নতুন করে আর কী দিব, নতুন করে দেওয়ার মতো কিছু নেই। তারপরে আবার বলতেছি, আবার দিতেছি রিভিউটা, ঠিক আছে। দেখেন, হ্যাঁ, কিতাবের দেখেন, এই দেখেন প্রকাশনী কোথায় প্রকাশ হয়েছে সব দেওয়া আছে বিস্তারিত, ঠিক আছে। এটা আমার থেকে একদম অল্প টাকায় কিতাবটা নিতে পারবেন, ঠিক আছে, একদম অল্প টাকায়, ঠিক আছে। দেখেন আঠারোশো দুই সালে প্রকাশ হয়েছে, মানে প্রথম প্রকাশ, ঠিক আছে। দেখেন, এবং কি কলকাতায় প্রকাশ হয়েছে এটা। চলুন কি আছে না আছে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একশো পার্সেন্ট কার্যকরী পরীক্ষিত কিতাব, অরিজিনাল কিতাব, ঠিক আছে। দেখেন কি আছে না আছে একদম সূচিপত্র দেওয়া আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আমি সূচিপত্র একটা একটা করে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আমি শর্টকাট দেখানোর চেষ্টা করতেছি। যারা সূচিপত্র দেখার জন্য হন্য আছেন তারা ভিডিওটা থামিয়ে থামিয়ে দেখে নেবেন। দেখেন বান আছে, বশীকরণ আছে, বিচ্ছেদ, উচ্ছেদ, জাদুটনা, সমন ইত্যাদি সব ধরনের কাজ আছে। এটি আপনার ঠিকানায় আপনার নামে জাগ্রত করে পাঠিয়ে দেওয়া হবে। কিতাবের সাথে একটি গুরু অনুমতি আজতনাপত্র দেওয়া হবে, বস্তুর সমস্যা হলে পরামর্শ দেওয়া হবে, গোপন ভেদ বলে দেওয়া হবে, হাতে কলমে শিখে দেওয়া হবে। কুরিয়ার লোক থাকা অবস্থায় চেক করে নিতে পারেন। ভিডিওতে যেটা দেখানো হয়েছে, ভিডিওতে যেটা দেখাইছি ওইটাই কি দেওয়া হয়েছে কিনা কুরিয়ার লোক থাকা অবস্থায় আপনি চেক করে নিতে পারবেন, ঠিক আছে। মানে ভিডিওতে দেখানো কিতাবটা কি পাইছেন নি এটা চেক করে নিতে পারবেন। ভিডিও যেরকম দেখতেছেন ঠিক এরকম কিতাবগুলো পাবেন, ঠিক আছে। দেখেন বিভিন্ন ধরনের কাজ আছে। আল্লাহু আকবর, এলাহি ভরসা, পুরাতন আসল সাবেকি সাফা তেলেসমাতে তাজ সোলেমানী তাবিজের কিতাব, ঠিক আছে। দেখেন টোটাল কত পৃষ্ঠা সেটা দেখাই আগে। কিতাবটি টোটাল একশো পৃষ্ঠার উপরে আছে, ঠিক আছে, প্রায় একশো পৃষ্ঠার উপরে। তো যাই হোক, দেখেন কাজগুলো আমি আবার দেখাচ্ছি, কোনো দুই নম্বরের সিস্টেম নাই, ঠিক আছে। যাদের প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নামে মেসেজ করবেন।